আজ ন তারিখ, বেলেঘাটা লেক, কুড়ি নম্বর সিট। আজকে আমরা ছিপ ফেলতে এসেছি।
বলতে দাও।
মোটামুটি মাছ আজকের দিনে মোটামুটি টোটালি সিট বুক আছে।
লাস্ট দিন বন্ধ করো।
লাস্ট দিন আজকে, আজ বন্ধ হয়ে যাবে। আজ হয়ে বন্ধ সাত দিনের জন্য, আবার খুলবে ষোলো তারিখ থেকে কম্পিটিশান চালু। ঠিক আছে।
না, আমি যাবো
আজ আমাদের মাছ হয়নি সেরকম একটা, ওই খাবার মতন একটা মাছ হয়েছে, সামান্য একটা মাছ। আসুন আপনাদেরকে মাছটা দেখাই।
এসো,
আমার ভাই আমার ভাই মাছটাকে তোলার জন্য বলছি, বাবু মাছটা তুলুন,
জাল থেকে বের করবে।
মাছটা বার করো,
না, বার করবো
মাছটা বার করো,
মাছটা বার করবে কি?
হ্যাঁ বের করো।
বার করো,
তুমি বার।
না বার করো, তুমি বার করো,
দেখি তুমি এদিকে সরে এসো।
হুম হুম দাঁড়াও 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 দাঁড়াও, চলো, ভয় লাগে আমার,
তুমি বার করো না মাছটা।
হুম, হ্যাঁ মাঠে নিয়ে
মাঠে চলে আস।
মানে চলো,
দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দাঁড়া দাঁড়া, তুই ছাড়, তুই ছাড়।
ফোনে সেইভাবে আসছে না মাছটা, ফোনে সেইভাবে এলো না মাছটা।
আজ
মাছটা আমার এরকম ঘোরো ঘোরো।
হুম হয়েছে।
হুম হুম
আজ আমি আমার ভাই জয়ার বিরু ব্যাট আর চিড্ডি আবার সেই পুরনো ফর্মে এসে গেছে।
হুম।
মাছটা মোটামুটি আনুমানিক আমরা আইডিয়া করছি চোদ্দো থেকে পনেরো কিলো হবে, চোদ্দো থেকে পনেরো কেজি হবে এই আইডিয়া করছি। এই সামান্য একটা খাবার মাছ হয়েছে আজকে, আর মাছ হয়নি আমাদের, এই একটাই মাছ।
তিন দিন পর পঁচাশিতে বছরটা না, পঁচাশিটা তুলেছি তিন দিন বারো।
তাহলে আজকের মতন সমাপ্ত করছি। এখনো ছিপ ফেলা আছে আমাদের, পরবর্তীকালে আবার মাছ খেলে, পরবর্তীকালে আবার যদি কিছু মাছ হয় সেই আপডেটটা আপনাদের ছিপ ফেলার পর দেবো।
এরকম তুমি এরকম ধরো না, তুমি এরকম ধরো না, যেটা বলছি শোনো না।
এই মাছটা আমার ভাই ধরেছে।
হ্যাঁ হ্যাঁ সব কথা। হ্যাঁ,
একটা সরার সামনে।
এই যে শোল্ডার থেকে এই যে কোমর নেমে গেছে লেজ।